আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম সেই পরিচিত camera four K sports action camera, যেটার জন্য সবাই কম বেশি অনেক মেসেজ করছেন, শপে আসছেন, ঘুরে গেছেন, বাট প্রোডাক্টটা দিতে পারি নাই। বাট আমাদের কাছে অল্প স্বল্প কিছু স্টক চলে আসছে, এগুলো নিয়ে আজকে ভিডিওতে আসলাম। সো আজকে আপনাদের জন্য আবারও সেই অফারে দিয়ে দিলাম মাত্র পঁচিশশো টাকায় ফোর কে অ্যাকশন ক্যামেরা, যেটা কিন্তু একেবারে কম বাজেটের ভিতরে বেস্ট একটা অ্যাকশন ক্যামেরা। আর শুধু অ্যাকশন ক্যামেরাটা আমরা দিচ্ছি না, অ্যাকশন ক্যামেরার সাথে একটা ওয়াটারপ্রুফ কেস দিচ্ছি, যেটা সহ তিরিশ মিটার মানে নব্বই ফিট পর্যন্ত পানির নিচে চুবাইতে পারবেন। এছাড়াও এটার সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজ থাকে, যেমন হচ্ছে আপনার কিছু স্ট্রাইপ থাকবে, একটা কেবল থাকবে চার্জ করার জন্য। এছাড়াও যারা বাইকের হ্যান্ডেলে লাগাতে চান, সরাসরি বাইকের হ্যান্ডেল বা সাইকেলের হ্যান্ডেলে রেখে ভিডিও করতে চাচ্ছেন, তাদের জন্য এই মাউন্টটা থাকবে। তাছাড়াও বাইকের হেলমেটে এবং আপনার হচ্ছে যে কোনো জায়গায় লাগানোর জন্য বিভিন্ন রকমের মাউন্টগুলো আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। এবং আমাদের ক্যামেরাতে আমরা নয়শো এমএইচের আপনার হচ্ছে ব্যাটারিটা প্রোভাইড করি। সো এটা আমরা ভালো একটা ব্যাটারি দিচ্ছি, মানে অসেকের যেই সাত হাজার আট হাজার টাকার ক্যামেরাগুলো, ওগুলোর মতোই কিন্তু আপনি ব্যাকআপ পাচ্ছেন অলমোস্ট এক ঘন্টার মতো। এছাড়াও একটা ইউজার ম্যানুয়াল থাকবে, যারা এই ক্যামেরাটা সম্পর্কে না বুঝেন অবশ্যই ইউজার ম্যানুয়ালটা একবার হলেও দেখতে পারেন। এখানে ছবি আঁকা আছে, যদি আপনি ক্যামেরা সেট আপও না করতে পারেন, এখানে কিন্তু ছবি সহ দেখানো আছে যে কিভাবে কোনটা সেট আপ করতে হবে। সো আমাদের মাত্র পঁচিশশো টাকার এই ফোর কে অ্যাকশন ক্যামেরার অফার আমরা প্রতিনিয়ত দিচ্ছি এবং আপনারাও ভালো একটা রেসপন্স করতেছেন, এই জন্য আমরা অফারটা কিন্তু এখন পর্যন্ত স্টিল রেখেছি। সো এটাতে আপনারা ষোলো মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন, four K thirty F P S video করতে পারবেন, চৌষট্টি জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্টেড আছে এবং একশো সত্তর ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল এবং ওয়াইফাই সাপোর্টেড রয়েছে। সো এইটা আমি নতুন করে বলার কিছু নেই, আশা করছি আপনারা সবাই আমাদের এত পরিমাণের কাস্টমার রিভিউ দেখে গেছেন যে এটা সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গেছে। সো এতদিন পর্যন্ত যারা মেসেজ করতেছিলেন প্রোডাক্ট নেওয়ার জন্য এবং যারা শপে চলে আসছিলেন প্রোডাক্ট নেওয়ার জন্য বাট আমি দিতে পারি নাই, তাদেরকে বলতেছি তারা চলে আসতে পারেন এবং যারা চিন্তা করতেছেন নিবেন তারা অতি দ্রুত নিতে পারেন। আমাদের কিন্তু অল্প কিছু পরিসরে স্টক আসছে। সো যারা যারা মাত্র পঁচিশশো টাকায় একটি ফোর কে অ্যাকশন ক্যামেরা নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের শপে। যারা কুরিয়ারে ঘরে বসে হোম ডেলিভারি নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্ট বক্স অথবা আপনার যে কোনো জায়গা থেকে কোনো নাম্বার কালেক্ট করে প্রতারণা হলে সেক্ষেত্রে দায়ী আমরা না। আমরা অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার দিয়ে রাখি অথবা আমাদের টিকটকের বা ফেসবুকের বায়ুতে কিন্তু একটা নাম্বার দেওয়া থাকে, এখানে যোগাযোগ করলে অবশ্যই আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাবেন, অগ্রিম কোনো রকম টাকা দিতে হয় না আমাদের প্রোডাক্ট নেওয়ার জন্য। ধন্যবাদ।